7 বছরে 200-র উপরে মানুষকে তারা গত 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসে আমাদের দেশে একটি সরকার আছে যারা পার্শ্ববর্তী ভারত রাষ্ট্রকে বলে তারা নাকি আমাদের বন্ধু রাষ্ট্র। সেই বন্ধু রাষ্ট্রটি তাদের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, তারা নওগাঁর পোরশা উপজেলার আলামিনকে গুলি করে হত্যা করে আমাদের স্বাধীনতা দিবসে তারা আমাদেরকে উপহার দিয়েছে। এরপরে আমরা দেখলাম লালমনিরহাটের আদিতমারির দুর্গাপুর সীমান্তে সেখানে লিটন মিয়াকে আবারও হত্যা করেছে। এই হত্যাকাণ্ড তো কোনো হঠাৎ ঘটনা না। বাংলাদেশে আইন ও সালিশ কেন্দ্র হিসেব দেখিয়েছে গত 7 বছরে 200-র উপরে মানুষকে তারা হত্যা করেছে। আর যদি এই গত 20 বছরের হিসেব নেই, হাজার হাজার মানুষ এই সীমান্তে বিএসএফ এর হাতে গুলিবিদ্ধ হয়ে মারা যাচ্ছে। তারা বলে এরা নাকি চোরা কারবারি। তো চোরা কারবারকে গুলি করে হত্যা করা যাবে, এটা কোন আইনে লেখা আছে? বাংলাদেশের আইনে নাকি ভারতের আইনে? কোথাও সেটা লেখা নেই। আপনি যদি কাউকে অপরাধী মনে করেন, উভয় রাষ্ট্রেই আইন আছে, আদালত আছে, বিচার আছে, তাদের কাছে সেখানে সোপর্দ করেন। কিন্তু আমরা দেখি এই সব কথা তারা কথার ফুলঝুরি হিসেবে মাঝে মাঝে বলেন বটে, বাস্তবে তার কোনো প্রতিফলন নাই।